এক বনে এক বাঘিনী ছিল, তার ছিল এক বাঘ। দোলের দিনে ভাগ্নে শেয়াল মাখিয়ে দিল ফাগ। বাঘ বললে, ভাগ কি বিচ্ছিরি রং লাগালি, হচ্ছে ভীষণ রাগ। শেয়াল বলে, দুহাই মামা, সাফ করে দাও, রাগ করো না। গন্ধ সাবান আনছি কিনে, ঘুচবে রঙের দাগ। হ্যাঁচো করে হেঁচে বলে, বাঘিনী আমি কিন্তু রাগিনী, ভালোই হলো, কখনো তো সাবান টাবান মাখিনি। ফাগের ধুলো নাকে গেল, তাই যা একটু হেঁচি হলো, সামাল দিতে পারিনি। সেই থেকে সেই বাঘ বাঘিনী সাবান ছাড়া নাই না। সেই বনে আর কেউ কখনো বাঘের গন্ধ পায় না। মামা এখন চুপি সারে, যখন তখন শিকার ধরে। মামির ঘরে সেই থেকে কেউ খিদে কষ্ট পায় না।